রামাদান মুবারকবাদ, বৈশাখী শুভেচ্ছা। পহেলা বৈশাখ এর সঙ্গে পহেলা রোজা, কি অদ্ভুত একটা মিল, তাই না? ভীষণ গরম, প্রচণ্ড রৌদ্র, বাইরে একেবারে গরমের জ্বালায় আমরা একেবারে হাঁসফাঁস করছি। এর উপরে তো করোনা, মেন্টাল প্রেশার আছেই। যাই হোক, আজকে যে প্রিপারেশনটা নিয়ে তোমাদের সামনে আমি চলে আসলাম, যে প্রিপারেশনটা নিয়ে তোমাদের সাথে আমি কথা বলতে চাই, সেটা হলো watermelon juice অথবা তরমুজের জুস। তাতে আয়রন আছে, ভিটামিন সি, এ এসব তো আছেই। বিশেষ করে এরকম একটা মোমেন্টের জন্য আমাদের রোজা প্লাস যে সমস্যাগুলি আছে তার জন্য এটা খুবই একটা ভালো জুস বলতে পারো। তো এইভাবে তরমুজটা কেটে নিয়েছি এবং এটা অ্যাকচুয়ালি আমি বিচিটা বের করে নিয়েছি, এর ভিতরে কোনো বিচি নাই, বিচিগুলি ফেলে দিয়েছি। আর যদি দুই একটা বিচি থেকেও থাকে তাহলে থাকবে। আর এর সঙ্গে আমাকে নিতে হয়েছে লেমন juice নিয়েছি আমি 2 টেবিল চামচ পরিমাণ, অর্থাৎ একটা বড় লেবু নিয়েছি। বিট লবণ নিয়েছি হাফ চা চামচ পরিমাণ, পিঙ্ক সল্ট নিয়েছি হাফ চা চামচ পরিমাণ। এখানে অবশ্য পিঙ্ক সল্টটা দেখো আমারটা এরকম একটু দানা দানা ছিল, আমি এটাকে ভেঙে এরকম পরিমাণ করে এটাকে গুঁড়ো করে নিয়েছি। সঙ্গে লাগলে আমি একটু সামান্য হালকা পাতলা লবণও দিয়ে দেবো। পুদিনা পাতা নিয়েছি, এটা দেখো একদম ফ্রেশ পুদিনা পাতা। আমি আমার এটার বাসায় আমি এটা চাষ করেছি, যেখান থেকে আমি তুলে নিয়ে এসে এটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, কারণ এটা কাঁচা ব্যবহার করব যেহেতু, সুতরাং এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর আমি এখানে কিছু তরমুজ আমি এখানে ফালি করে কেটে রেখেছি, যার সঙ্গে একটু লেমন ফালি করে রেখেছি। যাই হোক, সবকিছু আমি একসঙ্গে এখন মিশিয়ে দিচ্ছি। বিট লবণটা আমি দিয়ে দিলাম, এর ভিতরে দিয়ে দিলাম। পিঙ্ক সল্টটাও দিয়ে দিচ্ছি, পিঙ্ক সল্টটা দিয়ে দিলাম। সঙ্গে লেবুর রসটা তো অবশ্যই আমাকে দিতে হবে। আমি এটাকে ব্লেন্ডার মেশিনে নিয়ে নিয়েছি এবং এটাকে আমি কয়েকটা প্রেস করলেই আমার মনে হয় জুসটা হয়ে যাবে। আমি এখানে কোনো পানি মিক্সড করিনি, জাস্ট শুধু ফলটাই কেটে দিয়েছি। আর একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই যে আমি বিচিগুলি খুব ভালো করে ছেড়ে নিয়েছি, বাট যদি দুই একটা বিচি থেকে থাকে তাহলে থাকবে, কারণ বিচিটা খাওয়া ভালো। আমার জুসটা হয়ে গেছে, দেখো আমার জুসটা হয়ে গেছে। যেটা বললাম আইস আমি দিব না, আমি এখন এর ভিতরে লেবুর রসটা মিশিয়ে দিলাম। তোমরা খেয়ে দেখবে যে তোমাদের লেবুর পরিমাণটা যদি তোমরা আরও একটু খেতে চাও তাহলে আরও একটু দিয়ে নিতে পারো, অথবা যদি একটু হালকা লবণ দিতে চাও, আমি সামান্য 1 পিঞ্চ পরিমাণ আমি লবণ দিচ্ছি। অনেকে ভাজা জিরের গুঁড়ো দেয়, জিরেটা ভেজে নিয়ে জিরে গুঁড়োটা দিতে পারে, তবে আমি ফলের ভিতরে অর্থাৎ তরমুজের ভিতরে আমি জিরে গুঁড়োটা দেওয়া পছন্দ করি না, তবে কাঁচা আমের রস যদি হতো তাহলে আমি জিরে গুঁড়োটা। যাই হোক, এখন আমি এটাকে গ্লাসে ঢেলে নিচ্ছি। আমি দুটো বড় গ্লাস নিয়েছি। গ্লাস দুটো বড় নেওয়ার একটাই কারণ, আমার বাসায় সব পুরুষ মানুষ এবং বড় বড় ছেলে, ওদের ছোট ছোট গ্লাস দিয়ে হয় না, যার জন্য আমি বড় গ্লাস সবসময় বড় গ্লাস ব্যবহার করি। ওর ফ্রেন্ডরা আসলেও আমি তাই করি। এখন আমি তোমাদের সঙ্গে যেহেতু আমি সবকিছু শেয়ার করি, এটাও শেয়ার করতে চাচ্ছি। দেখো সুন্দর করে আমি গোল্লার মতন তরমুজ করে নিয়েছি। এটা কিভাবে করলাম? এটা অ্যাকচুয়ালি এরকম একটা স্কুপ দিয়ে আমি জাস্ট স্কুপ দিয়ে ভিতর দিয়ে একটু মোচড় দিলে এরকম গোল্লা হয়, খুব সুন্দর ভালো লাগে দেখতে। ইচ্ছে করলে তোমরা এরকম বাচ্চাদেরকে কেটে দিতে পারো। যে সমস্ত বাচ্চারা এটা খেতে, অনেক সময় বাচ্চারা জেদ করে খেতে চায় না, তখন এরকম করে বাচ্চাদেরকে কেটে দিলে ওরা খাওয়ার প্রতি আগ্রহ দেখায়। তো এইভাবে দিতে পারো। যাই হোক, আমি আইস নেইনি, বাট এরকম করে কেটে আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। খুব ঠান্ডা হয়েছে, একদম ভীষণ ঠান্ডা। আমি এখন এগুলিকে একটু গ্লাসের ভিতর দিয়ে দিচ্ছি, বাচ্চারা পছন্দ করবে। দুটো গ্লাসেই দিয়ে দিলাম। আচ্ছা, এইভাবে দিয়ে এখন আমি দেখো এই যে পুদিনা পাতাগুলি রেখেছি, কচি মাথাগুলি নিয়ে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি, গ্লাসের ভিতরে দিয়ে দিলাম। একটু সামান্য একটু হলেও ফ্লেভার চলে আসবে এবং এই ফ্লেভারটাই খুব ভালো লাগবে। আমি এটা কি করব, এখন এটাকে আবার আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো, গ্লাসটা ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আজকে ইফতারের সময় আমি এটা বের করব। আর একটা জিনিস বানিয়েছি, যেটা দেখো এই যে এরকম করে আমি বানিয়ে নিয়েছি, সাসলিক স্টিকের ভিতরে আমি এটাকে ভরে নিয়ে, এটা এইভাবে আমি এটা এখানে গ্লাসের ভিতর দিয়ে দিলাম। এটাও তুলে নিয়ে খেতে ভালো লাগবে, হাতে করে নিয়ে খেতে ভালো লাগবে। এখন আমি জুসটা ঢেলে দেবো। অদ্ভুত একটা কালার চলে আসছে, দারুণ। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। তোমাদের শেয়ার কমেন্ট আমার খুব ভালো লাগে, আমাকে অনেক বেশি উৎসাহিত করে। সাবস্ক্রাইব যারা করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমার নেক্সট রেসিপি দেখার জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। যাই হোক, তৈরি হয়ে গেল আমার তরমুজের জুস, watermelon juice. ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবার শুভকামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।